হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, সকাল এখন সাড়ে দশটা বাজছে। ঘুম থেকে কটা উঠেছি জানো তো আজকে? আজকে উঠেছি পাঁচটার সময়। তো পাঁচটার সময় ঘুম থেকে উঠলাম, তার কারণ হচ্ছে আজকে ছেলের স্কুল ছিল ছটা থেকে। হ্যাঁ, তো ছেলেকে স্কুলে নিয়ে যেতে পারিনি, তার কারণ হচ্ছে আজকে সোমবার, আমার বর অফিসে যাবে ছটা দশ কিংবা পনেরোতে, আর ছেলে যেহেতু ছটা থেকে স্কুল, তো আমাকে ছটা বাজতে দশ মিনিটে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। হ্যাঁ, তো বাড়ি থেকে আমি যদি চলে যাই তাহলে আমার বর অফিসে যাবে, ওর কি লাগবে না লাগবে, মানে খেতে দেওয়া জল দেওয়া, হ্যাঁ, তো সেগুলো কে করবে। তো সেই কারণে ধরো আজকে ছেলের স্কুলটা যাওয়া হলো না। তো আমার বর অফিসে গেল ছটা পনেরোতে, দিয়ে কি করবো অত সকালবেলায়, দিয়ে আবার কি শুয়ে পড়েছিলাম। দিয়ে ঘুম থেকে উঠলাম, উঠে যাই হোক বাড়ির সব কাজকর্ম করে নিয়েছি, মানে সকালের বাসি কাজ করেছি, এখনো সারা দিনের কাজ বাকি আছে। তো এখন সাড়ে দশটা বাজছে। তো এই যে এখন একটু চা করছি, চা খাবো। তো আমি যখন সকাল ছ মানে সাড়ে ছটার সময় গিয়ে শুলাম, তার কিছুক্ষণ পর সঙ্গীতা উঠেছিল। উঠে যাই হোক ও রাতের যে বাসনগুলো ছিল সেগুলো মেজে টেজে অফিসে চলে গিয়েছে। আমি ঘুম থেকে উঠে দেখছি ও বাড়িতে নেই, থাকবেই বা কি করে, যেহেতু আটটা থেকে অফিস, আর আমি তো উঠেছি সাড়ে নটার সময়। তারপরে এক ঘন্টার মধ্যে যাই হোক ঘর বাড়ি গুছিয়ে গেছে, ঝাড়ঝুড় দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, কলপাটটাও ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখন একটু চা করছি, চা খেয়ে যাব হচ্ছে কালেকশনে। আমার ছেলে দেখো না এখনো ঘরের মধ্যে ঘুমাচ্ছে, ওকে বলছি উঠতে, উঠে মানে উঠলে পরে কি ওকে আমি একটু চাটা করে খাইয়ে দিতে পারবো, খাইয়ে দিয়ে একটু মায়ের বাড়িতে দিয়ে আসবো, তাহলে ও মাদের বাড়িতে গিয়ে এক আধ ঘন্টা খেলাধুলা করবে, আমি তা করতে যাই হোক কাজ কামগুলো সেরে সেরে বাড়ি চলে আসতে পারবো। তা এখনো উঠছে না, সাড়ে দশটা পার হয়ে গেছে। এদিকে চা করে চাটা খেতে খেতে আমার প্রায় এগারোটা বেজে যাবে। তো চলো টাটা, এখন চাটা খেয়ে নিই। আর হ্যাঁ, আরো অনেক কাজ করেছি, সেই কাজটা হচ্ছে ফুল এনেছি, এতগুলো আজকে ফুল নিয়ে এসেছি। আজকে সোমবার জবা ফুল পেয়েছি, সাদা ফুল পেয়েছি, অনেক ফুল পেয়েছি। তো ফুল তুলতে গিয়ে আজকে আমাকে পায়ে কিসে কামড়েছে কি জানি, দিয়ে পাটা না প্রচন্ড জ্বলছে অন্ধকারের মধ্যে, সরি অন্ধকার না, জঙ্গলের মধ্যে গিয়েছিলাম। হ্যাঁ, তো কিসে কামড়িয়েছে জানি না, হয়তো পিঁপড়েই কামড়িয়েছে, জঙ্গলের মধ্যে পিঁপড়ে ছাড়া আর কি থাকবে, সাপ টাপ কামড়ালে ততক্ষণ মরেই যেতাম, পিঁপড়ে থেকে কামড়িয়েছে। আর আরেকটা জিনিস পেয়েছি, দেখাচ্ছি। এই দেখো, আমাদের বাড়ির পাশে যে আম গাছটা আছে, ওই আম গাছটাই দুম করে আমটা পড়লো, আমটাকে নিয়ে এসেছি, একটা না অনেকগুলো আম আছে দেখবা। এই দেখো, এই আমগুলো কি করবো বলো তো, এই আমগুলো না কেটে কেটে আম শুটকি দিয়ে রাখবো, দিয়ে আচার করে রাখবো, তাহলে ওই আচারের তেল দিয়ে মুড়ি টুড়ি খেতে ভালো লাগে। দু বছর আগে দিদার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সেটা ফুরিয়ে গেছে এই বছর, দু বছর ধরে খেলাম, আচারের তেল খেলাম, আচার খেলাম। তো এই বছর এই আমগুলো কেটে কেটে আচার দিব। তো চলো, এই দেখো আমার চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই।
ছাগল নিয়ে যেতে।
দেখো কাণ্ড, হঠাৎ করে বৃষ্টি চলে এলো। সকালবেলায় যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন না হালকা হালকা মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টি কিন্তু পড়ছিল না। তারপরে যাই হোক এখন বৃষ্টি শুরু হলো। তো কি করব, গাড়িটাকে ওই পাশে রেখে এই পাশে একটা দোকানে এসে দাঁড়ালাম, যেহেতু ওইদিকে দোকান নেই। তারপরে বৃষ্টিটা ছাড়তেই বাকি কাজগুলো করে সোজা চলে এলাম বাড়িতে। বাড়িতে ওই যে বিছানাটা তোলা হয়েছিল না, কারণ ছেলে ঘুম দিচ্ছিল, আর ওকে তুলে খাইয়ে ধুইয়ে আমি ওকে মায়ের বাড়িতে দিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে গিয়েছিলাম, যেহেতু আমারও ওইদিকে দেরি হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম এসেই বিছানাটা তুলবো। তো আজকে বিছানার চাদরটা চেঞ্জ করলাম। তাহলে চলো সকালকার সব কাজ হয়ে গেল, এবার স্নান করে পুজোটা দিয়ে নিই। পুজো দিয়ে আমাকে আবার রান্না করতে হবে। এই যে সকালবেলাতে এই ফুলগুলো তুলতে গিয়ে কিন্তু আমি পিঁপড়ের কামড় খেয়েছিলাম। আদৌ ওগুলো পিঁপড়ে ছিল কিনা জানি না, কারণ পিঁপড়ে কামড়ালে অতটা কিন্তু জ্বলে না যতটা আমার জ্বলছিল। যাই হোক, ভগবানের আশীর্বাদে কিন্তু কিছু হয়নি। আর এইদিকে দেখো, আমি তোমাদেরকে বলতাম না যে ঠাকুরের জন্য একটা পাথরের বাটি কিনবো কিংবা থালা কিনবো, তো দেখো আমি না এই বাটিটা কিনেছি। থালা কিনিনি, তার কারণ থালা তো ছোট হয়, তাতে জল কম আনবে। আর বাটিটা নিয়েছি, বাটিটাতে একটু জল দুধ বেশি করে দিলেও কিন্তু মাটিতে পড়বে না, তো সেই কারণে বাটিটা নেওয়া। আর বাটিটা কিনেছি আমাদের এখানে যখন কীর্তন হচ্ছিল, কীর্তনে তো অনেক দোকান বসেছিল, ঠাকুরের দোকান, মানে ঠাকুরের জিনিস পাওয়া যায় এরকম অনেক দোকান বসেছিল, তো সেখান থেকে আমি কিন্তু কিনে নিয়ে এসেছি। তো এখন বেশ আমারও মনটা ভালো লাগছে, কারণ আমাকে অনেকেই বলতো যে তামার পাত্রে নাকি শিব ঠাকুরের লিঙ্গ রাখতে নেই। আমারও সেই কথাটা শোনার পর থেকে না কেমন কেমন করতো মনের ভেতরটা। তারপর যাই হোক, অবশেষে আজকে কিন্তু আমি কিনেই নিয়েছি বাটিটা। তবে আজকে কিনিনি, কিনেছি অনেক দিনই হলো। আর আজকে হচ্ছে সোমবার, তো সেই কারণে দেখো একটু ঠাকুরকে ঘি মধু মাখিয়ে একটু গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিলাম। তারপর ঠাকুরটাকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি সিংহাসনে। এবার ঠাকুরটাকে একটু সাজিয়েও দিলাম ফুল টুল দিয়ে, তারপরে বেলপাতা দিয়ে, তারপর সিংহাসনটাকেও সাজিয়ে নিলাম। আমার জানো তো ঠাকুরের সিংহাসনটাকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো দিতে না খুবই ভালো লাগে। এটা না আমার ছোটো থেকেই অভ্যাস। আমি ছোটোবেলাতেও যখন বাড়িতে পুজো দিতাম তখন ঠাকুরের সিংহাসনটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ফুল দিয়ে পুজো দিতাম। আর ফুলও তুলে নিয়ে আসতাম আগে কত, জানো তো, আগে তো বাড়ির এত সংসারের কাজের চাপ থাকতো না, তাই সকালবেলায় একটা ঝুড়ি হাতে করে নিয়ে এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি থেকে অনেক ফুল তুলে নিয়ে আসতাম। আর আমাদের বাড়িতেও জানো তো অনেক ফুল গাছ ছিল, বিভিন্ন রকমের ফুল হতো আমাদের বাড়িতে। আর আমাদের বাড়ি থেকেও জানো তো অনেক মানুষ ফুল, তারপরে তুলসী পাতা তুলে তুলে নিয়ে যেত। এখনও অবশ্য গাছগুলো আছে, আমার হাতে লাগানো সাদা ফুল গাছ আছে, তারপরে তোমার ওই মাধবীলতা ফুলের গাছ আছে, যেই গাছে কিন্তু এখনও বাড়িতে অনেক ফুল ফুটে। আশেপাশের মানুষ নিয়ে যায়, আমার নেওয়া হয় না, কারণ আমার অত দূর যেতে না ভালো লাগে না। বাড়ির আশেপাশে যা পাই তাই দিয়ে কিন্তু আমি পুজোটা দিয়ে নিই। তো এদিকে দেখো কালকে যে থোরটা রান্না করেছিলাম, বাড়ির কলের জলে ধুয়েছিলাম তখন কালো হয়ে গেছিলো, আর আজকে কিন্তু আমি টাইম কলের জলে ধুয়েছি, তাই দেখো কত সুন্দর সাদা ফটফটে হয়ে আছে। আর তোমার কেটে রেখেছি আলু বেগুন ছুটি, এটা দিয়ে আমি কিন্তু রসা রান্না করব। তো এইদিকে ঘরে তো বড়ি নেই, তো সেই কারণে ভাবলাম যে একটু বেসনের বড়া করে সেই বড়া দিয়ে কিন্তু আমি আজকে এই রসাটা বানাবো। হ্যাঁ, এমনি খেতে খুব একটা ভালো লাগে না, যদি একটু বড়া বা একটু বড়ি থাকে তাহলে কিন্তু রসা জিনিস খেতে ভালো লাগে। তো এই বেসনের মধ্যে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে এখন মাখিয়ে রেখে দিলাম। জলের কত পার্থক্য দেখতে পেলা? আমাদের বাড়ির জল দিয়ে ধুয়েছিলাম বলে কালকে থোরগুলো কেমন কালো কালো হয়েছিল ভাজা, আর আজকেরগুলো দেখতে পেলে কত সুন্দর হলুদ টকটক করছে, দেখতে কি ভালো লাগছে তাই না? তো ওইদিকে থোর ভাজলাম, আর এদিকে করছি তোমার এই যে রসা। তো বড়াগুলোকে ভেজে তুলে রাখলাম, আর সেই তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে এই যে আলু ছুটি বেগুনগুলো এখন ভেজে নেব। আজকে সোমবার, তাই বাড়িতে কিন্তু নিরামিষ রান্না হচ্ছে। তো সবজিগুলোকে প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপর লবণ, হলুদ আর আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আর একটু সর্ষে বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। তার মধ্যে জল দিয়ে জলটা যেই গরম হয়ে গেল ওর মধ্যে এবার বড়াটা ভেজে দিয়ে দিলাম। তো যাই হোক, দুপুরবেলাতে আজকে ওইসবই রান্না করেছিলাম, তা দিয়ে দুপুরবেলায় ভাত টাত খাওয়া হয়ে গিয়েছিলো। এখন প্রায় সন্ধ্যা লেগে গিয়েছে, আর আমার কিন্তু বাড়িতে সন্ধ্যাবাতিও দেওয়া হয়ে গেছে। সন্ধ্যের সময় যা কাজ থাকে, ঘর ঝাড় দেওয়া, বাড়িঘর গোছানো, জামা কাপড় গোছানো, সেগুলো কিন্তু সব কমপ্লিট করে নিয়েছি। তো এখন আমি আবার যাবো কালেকশনে। তো সঙ্গীতা আবার চা বসিয়ে দিল, তো ভাবলাম চাটা খেয়ে যাই, অন্যান্য দিন এসে খাই, আজকে আবার চা খেয়ে যেতে ইচ্ছে করলো। তো আজকে দুই দিকে দুটো দুধ বসানো হয়েছে, তার কারণ একটা হচ্ছে বাসি দুধ আর একটা হচ্ছে টাটকা দুধ। তো বললাম টাটকা দুধটা দিয়ে চা করতে আর বাসি দুধটা জাল করে রাখতে, ওটা পুষিকে দিয়ে দেবো খেতে, কারণ ভয় লাগে বাসি দুধের চা খেতে, বাসি দুধের চা খেলে না অম্বল হয়ে যায়। তো টাটকা যেহেতু দুধ আছেই, তো বাসি দুধটার কী দরকার বলো? তো ওই দুধটাকে গরম করে রাখলাম, আরোই রাখলাম, কারণ আজকে তো নিরামিষ রান্না হয়েছে। পুষি ভোলু এরা তো আবার কেউ নিরামিষ খাবার খায় না, ওদেরকে মাছ মাংস ডিম দিতে হবে, আর কিছুই যদি না থাকে তাহলে ওই যে দুধ দিয়ে ভাত মেখে দিতে হবে। তো যাই হোক, কালেকশন করে বাড়িতে এলাম। বাড়িতে এসে ছেলেকে পড়াতে বসেছি, তো ওকে মাস্টারমশাই দিয়েছে হোমওয়ার্ক, তো সেগুলোই করছে।
এখন বাজছে রাত্রি সাড়ে সাতটা, আর আমি এখন যাচ্ছি হচ্ছে ছেলের ক্যারাটে ক্লাসে। এখন অবশ্য ক্যারাটে ক্লাস নেই, ওদের ক্লাস হচ্ছে বুধবার আর হচ্ছে রবিবার আমাদের মাঠে হয়। তো ওদের যেহেতু টুর্নামেন্ট আছে বহরমপুরে এগারো তারিখে, তো সেই কারণে প্র্যাকটিস চলছে। আর প্র্যাকটিসটা হচ্ছে রাত্রি সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে শুরু হয়। তো সাড়ে সাতটায় যায় না, কারণ স্যার আসতে একটু দেরি করে, বা স্যার চলে এলেও স্টুডেন্টরা আসে না, তো আটটা থেকে শুরু হয়। তো সেই কারণে এখন আমি ওই যে ছেলেকে রেডি করে নিয়ে যাচ্ছি হচ্ছে ক্যারাটে ক্লাসে। তো সঙ্গীতা নেই বাড়িতে, সঙ্গীতা গেল হচ্ছে আমার মায়ের বাড়িতে, যেহেতু দিদা এসছে, তো সেই কারণে ও সন্ধ্যের সময় দিদার বাড়িতে, দিদার বাড়ি না সরি আমার মায়ের বাড়িতে দিদার কাছে যায়। তো আমি যেতে পারি না, যেহেতু আমার বাড়িতে অনেক কাজকাম থাকে।
তো তুমি এইভাবে করে এইভাবে করে ঢুকিয়ে এইভাবে করে ঢুকিয়ে রাখছে।
আচ্ছা ওটা নিয়ে যাও, ওখানে কারোর কাছে বেঁধে নিবি, স্যারের কাছে বেঁধে নিবি, ব্যাগের মধ্যে ভরে নিয়ে যা। আমার ব্যাগটা নিয়ে আয়, আর জল নিয়ে নে। তো বেলটা আমি আজ পর্যন্ত বাঁধা শিখতে পারিনি কিভাবে বেলটা বাঁধে।
আমার ছেলে না ভেলপুরি খেতে খুব ভালোবাসে, তো ক্যারাটে থেকে যখন আসছিলাম তখন বললো চলো মা আমাকে এক প্লেট ভেলপুরি কিনে দেবে, আমি খাবো। অবশ্য আমারও খেতে ভালো লাগে জানো তো, কিন্তু আজকে তো সোমবার, সেই কারণে আমি খেতে পারিনি, ছেলেকে দিলাম খেতে।
আজকে না ক্যারাটে ক্লাসে আমি একাই গিয়েছিলাম। একা বসে থাকতে না খুব বিরক্ত লাগছিল। আসলে প্রতিদিন মানে সুদীপ্তা, বুলটি, মানসী কেউ না কেউ যায়, তো আজকে কেউ যায়নি, তো একা বোকার মতন হয়েছিলাম। আরও অনেকে গিয়েছিল, গার্জেন গিয়েছিল, কিন্তু তাদের সঙ্গে তো আমার সেরকম একটা পরিচয় নেই, তো কি কথা বলবো না বলবো ভালো লাগছিল না। তো যতক্ষণ টাইম ছিলাম শুধু ফোনই দেখেছি। ভাবছিলাম একবার যাই সদরঘাট থেকে ঘুরে আসি, তারপরে দেখলাম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর একা একা গিয়ে সদরঘাটে একেবারে আরোই ভালো লাগবে না। তো ওই বসে বসে ফোন দেখলাম দু ঘন্টা, তারপরে ক্যারাটে ক্লাস করিয়ে নিয়ে এই যে এতক্ষণে বাড়িতে এলাম। তো বাড়িতে এসে ভাতটা আমি খেয়ে নিয়েছি, ছেলেকেও খাইয়ে দিয়েছি, সঙ্গীতা মাদের বাড়ি থেকে খেয়ে এসছে। তো যা ভাত ছিল দেখলাম আমাদের দুজনার হয়ে যাবে, তো সেই কারণে আমরা দুজনা খেয়ে নিয়েছি। আজকে রাতেরবেলা তার ভাত করলাম না। আর এইদিকে হচ্ছে সকালবেলায় ছেলের স্কুল আছে, তো দেখো ড্রেসগুলো সব ঠিকঠাক করে রাখলাম, কারণ সকালবেলাতে কোনটা পাবো কোনটা পাবো না তার ঠিক নেই, কারণ দুদিন ধরে স্কুল যাওয়া নেই। মানে সাদা ড্রেস ছিল নিচে, কমলা ড্রেস ছিল ওপরে, তো সকালবেলায় খুঁজতে গিয়ে তখন মাথা খারাপ হয়ে যেত। এমনিতে তো সকালবেলায় কিচ্ছু ভালো লাগে না পড়তে, কথা বলতেও ভালো লাগে না, কাজ করতেও ভালো লাগে না। হ্যাঁ, তো তখন ওই খোঁজাখুঁজি করতে বিরক্ত লাগবে, তো সেই কারণে রাতের বেলাতে সব দেখো খুঁজে টুজে ঠিকঠাকভাবে রাখলাম, যাতে সকালবেলাতে উঠে ঝটপট করে পরে দিতে পারি। আর এদিকে খাওয়া দাওয়া করে এই যে আমার বিছানা করা হয়ে গেছে, তো এখন ঘুমাবো। সকাল সকাল ঘুমাতে হবে, যেহেতু ভোর পাঁচটায় আমাকে উঠতে হবে। ভোর পাঁচটার সময় উঠে ছটার মধ্যে স্কুলে নিয়ে যেতে হবে ছেলেকে। তো যাই হোক চলো ঘুম দিই। তো সকলকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।